হাঁস এবং মাছের সম্মিলিত চাষ করতে চাচ্ছেন, কিন্তু হাঁস এবং মাছের সম্মিলিত চাষ কিভাবে করবেন, কিভাবে খামার পরিচালনা করবেন কিংবা হাঁসের বীজটা মাছের খাদ্য হিসেবে কিভাবে ব্যবহার করা যায় এটা অনেকেই জানেন না। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিংবা আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার এই খামারে আমি যে খামারটা হাঁস এবং মাছের সম্মিলিত চাষ করছি সেই খামারের প্রতিদিনের যে কাজের রুটিনটা কিংবা কি কাজ করতে হয়, কিভাবে খামারটা পরিচালনা করি, খাদ্য, মেডিসিন সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনারা যারা হাঁস এবং মাছের সম্মিলিত চাষ করতে যাচ্ছেন কিংবা চাষ করছেন তাদের এই ভিডিওটা অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি মূল আলোচনা। তো এটা যেহেতু হাঁস এবং মাছের সম্মিলিত চাষ, আমরা এই হাঁসের বীজটা মাছের খাদ্য হিসেবে ব্যবহার করছি। তো প্রথম থেকে আমি শুরু করি। সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে সকালবেলা হাঁসগুলোকে যখন ছেড়ে দেই তখন আসলে সরাসরি পানিতে চলে আসে। আর আমরা কিন্তু পুরো পুকুরটাতে হাঁস বিচরণের জায়গা করে দেইনি, তার কারণ এতে করে পুকুরের পাড়ি নষ্ট হয়ে যায় কিংবা কোনো আসলে প্রয়োজন নেই সারা পুকুরটা হাঁস বিচরণ করার। আমরা একটা জায়গা ঘিরে রেখেছি, হাঁস সরাসরি ঘর থেকে বের হয়ে এখানে গোসল করে, গোসল করে কিন্তু আলাদা একটা জায়গা করতে হবে, কিংবা আমরা আলাদা একটা জায়গা করেছি যেখানে হাঁসগুলো উঠে গা শুকায় কিংবা প্রয়োজনীয় খাবার খেতে পারে। তো এখানে আলো বাতাস হ্যাঁ সব কিছুর ব্যবস্থা আছে। একটা পাড়ির মধ্যে একটু রোদের ব্যবস্থা আছে, আর একটা পাড়ির মধ্যে গাছ আছে, সেখানে ছায়ার ব্যবস্থা আছে। তো হাঁসগুলো ছেড়ে দেওয়ার আগেই কিন্তু আমরা এই পাত্রের মধ্যে খাবার দিয়ে রাখি এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করি। তো একটি কথা আপনাদের জেনে রাখা ভালো যে আমাদের এই খামারটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, যে আমাদের বাড়িতে টিউবওয়েলের ব্যবস্থা আছে কিন্তু এই খামারে সরাসরি কোনো টিউবওয়েলের ব্যবস্থা নেই। তাই আমাদের একটু বাড়তি পরিশ্রম করতে হচ্ছে, এই বালতিতে করে টিউবওয়েল থেকে পানি ক্যারি করে এখানে আনতে হচ্ছে। প্রতিদিন দশ থেকে পনেরো বালতি পানি আনতে হচ্ছে। তো অনেকেই আসলে মনে করতে পারেন যে পুকুরে তো পানি আছে, আলাদা পানির কোনো প্রয়োজন আছে কি না। তো জি, অবশ্যই পানির প্রয়োজন আছে। পুকুরে যে পানিটা সেটা যদি সব সময় খেতে দেই তাহলে হাঁসের পেটে অজীর্ণ হয়ে যাবে, কিংবা এই পানিটা কিন্তু স্বাভাবিকভাবে নোংরা থাকে। তো এজন্য উপরে উঠে যেহেতু খাবার খাবে, এই খাবারটা খেয়ে পাশাপাশি যেন পানির চাহিদাটা বিশুদ্ধ পানি দিয়ে পূরণ করতে পারে, এজন্য আমরা টিউবওয়েলের পানি এই আলাদা পাত্রে রেখেছি। এবং এখানে প্রয়োজন যদি হয় তাহলে আপনি মেডিসিন প্রয়োগ করতে পারেন। আমি কিন্তু এখানে মেডিসিন দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু গরম, দুপুরবেলা করে কিংবা দুপুরবেলার আগেই দশটা থেকে আমরা শুরু করি কিছু বাড়তি মেডিসিন দেয়া গরমের জন্য। তো এই বাড়তি মেডিসিনগুলো আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো একটু বলি। আমি হচ্ছে কাল থেকে গুড়ের ব্যবস্থা করেছি, গুড়ের শরবত একবার দিই, একবার হচ্ছে লেবুর শরবত দিই, আর একবার হচ্ছে যেটা বাজারে কেনা স্যালাইন পাওয়া যায় সেটা দেই। তো মোটামুটি তিনবার আমি এই গরমের বিরুদ্ধে কাজ করার জন্য এই মেডিসিনগুলো কিংবা এই শরবতগুলো ইউজ করে থাকি। তো মোটামুটি এখানে কিন্তু খাবারটা দেয়া থাকে। তো খাবারটা অনেকেই মনে করতে পারেন যে সকালে দিয়ে দিলে সারাদিন খাবে না, এটা যেহেতু একটু পানি দিয়ে মিশ্রিত করে খাবারটা দিতে হয় তাই খুব অল্প পরিমাণ করে দিতে হবে। অল্প পরিমাণ বলতে আপনার হাঁসের সংখ্যা অনুযায়ী আপনি এরকম পাত্র দুই থেকে তিনটার মধ্যে দিতে পারেন, যেটা দুই থেকে তিন ঘন্টার মধ্যে শেষ করতে পারে। আমি কিন্তু এরকম দুই থেকে তিন ঘন্টার মধ্যে শেষ করতে পারি এমন পাত্রের মধ্যে দুই থেকে তিনটা পাত্রে খাবার দিয়ে দিই। তো দুই থেকে তিন ঘন্টা পর যখন খাবারটা একেবারেই চেটে পুটে খায় আর নিচে ফেলে দেওয়া খাবারটাও যখন খেয়ে ফেলে, পুনরায় আমি কিন্তু এখানে খাবার মেখে দিই। আর পানিটাও কিন্তু সেম, পানিটা খাওয়া হয়ে গেলে কিংবা নিচে যখন ময়লা পানিটা জমে সেই পানিটা ফেলে দিয়ে পুনরায় আমি পরিষ্কার পানি দেওয়ার ব্যবস্থা করি। তো ঘরের কাজের দিকে একটু আসি। ঘরে আসলে ডিম উত্তোলন করার পর যে র্যাক্সিনটা থাকে, আমরা আসলে এই ঘরে র্যাক্সিন বিছিয়ে দিই, কারণ এখানে চারশত পঞ্চাশ পিস হাঁস আছে। এই চারশত পঞ্চাশ পিস হাঁসের মল যদি এই পুকুরে দেই, পুকুরের পরিমাণটা অনেক ছোট, তাহলে এই পুকুরের পানিটা নষ্ট হয়ে যাবে। আর সারাদিন যেহেতু এখানে হাঁসগুলো বিচরণ করে, নষ্ট পানি খেয়ে হাঁস অসুস্থ হয়ে যেতে পারে। তাই এই র্যাক্সিনগুলো আমরা অন্য পুকুরে দেই, অন্য পুকুরে মাছ আছে, সেই মাছের খাদ্য হয়। পাশাপাশি এখানে সারাদিন যে বিচরণ করে হাঁসটা, এখানে যে বিষটাটা ফেলে কিংবা মলটা ত্যাগ করে, সেই মল দিয়ে কিন্তু হাঁসের পঞ্চাশ পার্সেন্ট খাদ্য হয়ে যায়। বাকি পঞ্চাশ পার্সেন্ট খাদ্যের চাহিদা বাজারের যে রেডি ফিড পাওয়া যায় সেই রেডি ফিডের মাধ্যমে আমরা পূরণ করি। তো এই মাছের হাঁসের বিষটা দিয়ে যে পঞ্চাশ পার্সেন্ট মাছের খাদ্য হচ্ছে, এটাই কিন্তু অনেক। আপনার যদি প্রতিদিন পাঁচশো টাকার খাদ্য লাগতো, এখানে কিন্তু দুইশত পঞ্চাশ টাকা সেভ হয়ে যাচ্ছে। যাদের এক হাজার টাকা লাগবে তাদের কিন্তু পাঁচশত টাকা সেভ হয়ে যাচ্ছে, এটাই কিন্তু অনেক। আর পাশাপাশি আপনি হাঁস থেকে অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার জন্য খামারটা করছেন। তো আমাদের এটা ডিমের খামার, আমরা ডিম প্রোডাকশন বাড়ার জন্য কিংবা ডিমের হাঁসকে ডিম অব্যাহত রাখার জন্য যে মেডিসিন, যে খাদ্য দিতে হয়, আমরা সেই খাদ্যই প্রতিনিয়ত ব্যবহার করার চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে গাছ আছে, এই গাছের ছায়ার মধ্যে হাঁসগুলোকে রাখার আমরা কিন্তু পাড়িটা একটু চ্যাপটা করে চওড়া করে হচ্ছে বাঁধার ব্যবস্থা করেছি। এই চ্যাপটা পাড়ির মধ্যে হাঁসগুলো কিন্তু থাকে। এই ছায়ার ছায়াযুক্ত স্থানে হাঁসগুলো এসে থাকে যখন হাঁসের বেশি গরম লাগে। আর এখানেই কিন্তু মেডিসিনযুক্ত পানি কিংবা পরিষ্কার যে টিউবওয়েলের পানি সেটা আমরা দিয়ে দিই। এখানে সারাদিন হাঁস বিচরণ করে, সারাদিন রেস্ট করে। এত ঠান্ডার মধ্যে কিংবা এত শীতল জায়গার মধ্যে থেকেও হাঁসগুলো কিন্তু হা হা করে নিঃশ্বাস নিচ্ছে কিংবা শ্বাস প্রশ্বাস নিচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গরমের পরিমাণ এতটাই বেশি। তো এই পুকুরের পানিও কিন্তু এই অবস্থায় গরম হয়ে যায়। এই পুকুরে পানির গভীরতা অনেক বেশি। তো সাইডেই একটু আমি দেখাই যে এখানে কিন্তু ফ্রি মাঠ আছে। এই ফ্রি মাঠের পানি অনেকটাই কম, গভীরতা কম, তো এখানকার পানি গরম হয়ে যাবে একেবারেই স্বাভাবিক। তো হাজার হাজার কামার খামারি আছেন যারা এরকম ফ্রি মাঠে হাঁস চড়াচ্ছেন, শামুক ঝিনুক কিংবা অনেক প্রাকৃতিক খাদ্য খাওয়ানোর জন্য। তাদেরকে আমি একটু সতর্ক করতে চাই যে পুকুরের গভীরতা কিংবা পুকুরের পানির গভীরতা এত বেশি হওয়া সত্ত্বেও যদি পানিটা নষ্ট হয়ে যায় কিংবা গরম হয়ে যায়, আমাদের কিন্তু মাঝে মাঝে পানি সেচ দেওয়ার ব্যবস্থা করা লাগে। আমরা প্রায় করে থাকি, কারণ পানিটা যখন গরম হয়ে যায় তখন হাঁসগুলো রিস্কের মধ্যে থেকে যায়। তো এই হচ্ছে কম পানিতে কিংবা পানির গভীরতা কম, এখানে সূর্যের আলো সরাসরি পড়ছে, এই পানিটা কিভাবে ঠান্ডা থাকবে কিংবা কিভাবে দূষণ মুক্ত থাকবে? আপনারা যারা এখানে হাঁস ছাড়ছেন ফ্রি মাঠে, তারা একটু সতর্ক থাকবেন। এই মাঠে এভাবে যেখানে পানি কম আছে কিংবা এই রোদের মধ্যে অবশ্যই হাঁসগুলো ছাড়বেন না। এভাবে যদি হাঁসগুলো ছেড়ে রাখেন তাহলে আপনাদের হাঁস অসুস্থ হবে, এটা কিন্তু একেবারে নিশ্চিত থাকা যায়। আর অসুস্থ হলে করার আমাদের তেমন কিছু থাকে না, অনেক হাঁস নষ্ট হয়ে যায়, অনেক টাকা নষ্ট হয়ে যায়, আপনার খামারটাই কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই এই দিকটা আপনারা সতর্ক থাকবেন। তো এখানকার কাজ আর হচ্ছে আমি যে বদ্ধভাবে হাঁসটা হাঁস খামারটা পরিচালনা করি সেখানকার কাজ সেম, এখানে শুধু বাড়তিভাবে কাজ হচ্ছে বালতিতে করে পানি ক্যারি করে এনে এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয় এবং র্যাক্সিনগুলো প্রতিদিন তুলে আলাদা পুকুরে পরিষ্কার করে দিতে হয়। তো এটাই বাড়তি কাজ, এটাই হচ্ছে বাড়তি পরিশ্রম, এছাড়া আর কোনো কিছুই না। এই দুইটা বাড়তি কাজ ছাড়া এখানকার কাজ এবং যে বদ্ধভাবে আমি খামারটা পরিচালনা করি সেখানকার কাজ সেম, কিন্তু এখানে আলাদা বেনিফিট আমার হচ্ছে মাছের খাদ্য হিসাবে আমি এই হাঁসের বিষটা ব্যবহার করতে পারছি। তো এখন যেহেতু গরম, মোটামুটি মাগরিবের যখন আজান দিবে তার দশ থেকে পনেরো মিনিট আগে আমি হাঁসগুলো ঘরে তুলে ফেলি এবং ঘরে প্রয়োজনীয় খাবার, প্রয়োজনীয় মেডিসিন এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা অবশ্যই থাকে। ঘরে আলো বাতাসের ব্যবস্থা অবশ্যই থাকতে হবে, কিংবা আলো বাতাসের ব্যবস্থা করেছি, নেট জাল দিয়ে ঘিরে রেখেছি, আর বৈদ্যুতিক পাখার ব্যবস্থা, স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করেছি। তো মোটামুটি আমার সারাদিনের এই খামারের কাজগুলো আমি শেয়ার করলাম। তো এই তথ্যগুলো শেয়ার করার মাধ্যমে আপনারা কতটুকু উপকৃত হলেন কিংবা আপনাদের এই তথ্যগুলো জানা ছিল কিনা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই রেসপন্স করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।